Hello friends, welcome to Banglar Pathsala. বাংলার আজকে ব্যাকরণের পাঠটা আমরা করতে চলেছি, আর এটা স্পেশালি যে ক্লাসটা শুরু করেছি সেটা মূলত মানে গ্রাম পঞ্চায়েতে যে পরীক্ষাটা হবে। বাট একটা কথা বারবার আমি যেটা বলি যে দেখো, গ্রামার এমন একটা জিনিস, যত তোমরা প্র্যাকটিস করবে সেটা যে কোনো পরীক্ষার জন্যই হোক তোমাদের পক্ষে ততই হেল্পফুল হবে। আলাদা কিছু হয় না জানো তো, একটু হয়তো সহজ হলো আবার একটু কঠিন হলো এইরকম, বাট বেসিকটা বুঝতে গেলে এই ক্লাসটা তোমাদের করতে হবে। দেখো, রাম এই পরিবারের প্রথম সন্তান, আন্ডারলাইন করা আছে রামের নিচে। আর প্রশ্নটা হলো, প্রথম শব্দটি এখানে বিশেষ্যকে বোঝাচ্ছে, পূরণবাচক বিশেষণকে বোঝাচ্ছে, না সংখ্যাবাচক শব্দকে বোঝাচ্ছে? হচ্ছে পূরণবাচক বিশেষণকে এটি বোঝাচ্ছে। কেন পূরণবাচক বিশেষণ সেটা বলি শোনো। প্রথমে বলি পূরণবাচক বিশেষণ কাকে আমরা বলবো। দেখো, যখন কোনো বিশেষণ, বিশেষণ কি করে সবসময় বিশেষ্যকে আগলে আগলে রাখে বা বিশেষ্যকে সামনে এগিয়ে দেয়, এটাই হচ্ছে বিশেষণের মূল কাজ, তাই তো? তাহলে যখন কোনো বিশেষণ কি করবে, সামনে যে বিশেষ্যটা থাকবে তার নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট সংখ্যাকে বুঝিয়ে দেবে, তখন সেটাই হয়ে যাচ্ছে পূরণবাচক বিশেষণ। বোঝা গেল? একটা নির্দিষ্ট স্থানকে বোঝাবে, এইটাই সবসময় মাথায় রাখবে। এখানে যদি বলা হতো যে রামেরা এই পরিবারের সন্তান, রামেরা অর্থাৎ একের থেকে অধিক বোঝাচ্ছে সন্তান, তখন কিন্তু এখানে পূরণবাচক বিশেষণ হতো না। যেহেতু এখানে প্রথম অর্থাৎ একটা নির্দিষ্ট সংখ্যাকে বুঝিয়ে দিচ্ছে, একটা নির্দিষ্ট অবস্থান বোঝাচ্ছে বিশেষণের, সেই জন্যে এটা পূরণবাচক বিশেষণ হয়েছে, ঠিক আছে? সংখ্যাবাচক শব্দ এটা হয়নি। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যা সংখ্যাই থাক তবেই সেটা পূরণবাচক বিশেষণ হবে। হলো। নেক্সট হচ্ছে এক কথায় প্রকাশ করো, পূজা পাওয়ার যোগ্য, এটাকে এক কথায় আমরা কি বলবো? পূজ্য, পূজনীয়, না দুটোই বোঝাবো? তোমাদের মনে হয়তো আসবে যে না, পূজা পাওয়ার যোগ্য সে তো পূজনীয় হয়, পূজনীয় ব্যক্তি, প্রণম্য ব্যক্তি বলি আমরা জানি, কিন্তু উত্তর এটা হবে না, সঠিক উত্তর হবে দুটোই। কেননা পূজ্য এবং পূজনীয় এই দুটোই পূজা পাবার যিনি যোগ্য তাকে বোঝায়। নেক্সট হচ্ছে মূলযুক্ত ছেদ। মূল বানানটা সবসময় দেখবো। আমি শর্টসগুলো যখন তোমাদের মানে শর্ট ভিডিও যখন তোমাদের প্রোভাইড করতাম তখনও তোমাদের বারবার বলতাম যে বানানগুলো খেয়াল করবে। দেখো, মূল যুক্ত ছেদ, মূলচ্ছেদ, কেন বানানের কথা বলি সেটা অপশানটা বোঝা যাবে, অত শর্ট ভিডিওতে তো অত ডিটেলে বলা যায় না, বানানগুলো দেখবে। মূল মূলচ্ছেদ একটা অপশান, দ্বিতীয় অপশানটাও হচ্ছে মূলচ্ছেদ, তৃতীয় অপশানটাও হচ্ছে মূলচ্ছেদ। হ্যাঁ, মানে সবকটা অপশানে একই উচ্চারণ হচ্ছে, সেটা হচ্ছে মূলচ্ছেদ। কিন্তু বানানগুলো দেখো, একটা আছে দীর্ঘ লয় ওকা, একটা আছে হস্যৌ ল, আর একটা আছে দীর্ঘ ল। বানানের তফাৎটা বোঝা গেল। এবার আমরা সন্ধির ক্ষেত্রে তাহলে রিলেট করবো কি করে, কোনটা? এখানে আছে ময় দীর্ঘ ল যুক্ত ছয়কা দ, ময় দীর্ঘ ল ছয়কা দ, এই বানানটা আছে। তাহলে আমাদের মনে হয় যে আমরা সহজেই এখানে রিলেট করতে পারছি মূলচ্ছেদকে।
কখনোই মানে মনে হতে পারে যে লয় ওকা হবে তো, মূলোচ্ছেদ যেহেতু উচ্চারণ করছি না, এটাই আমাদের বাংলা, শুধু বাংলা নয়, সংস্কৃত ছাড়া অন্যান্য যে ল্যাঙ্গুয়েজগুলো আছে ইংরাজিরও ঠিক এই একই সমস্যা, উচ্চারণ এক হয় বানান আর এক হয়। সংস্কৃতকে ওই জন্যই পারফেক্ট বলা হয় বা মাদার অফ অল ল্যাঙ্গুয়েজ এটাও বলা হয়। আচ্ছা, নেক্সট হলো মনস্থির, এটাও একটা সন্ধি বিচ্ছেদ, মনঃযুক্ত স্থির। এক্ষেত্রে বানানটা লক্ষ্য করো, দন্ত নয়ে বিসর্গ আছে, দন্ত শয়থয়ে হর্ষই র, মনস্থির। তাহলে সন্ধি কোনটা হবে? মনস্থির, মনস্থির, একটা ম ন আছে, ময়কা দন্তনায়ক আছে, ম দন্তনায়ক আছে, কোনটা হতে পারে বলে মনে হয়? অবশ্যই এটা হবে মনস্থির, দন্ত নয়কা হবে না, মনস্থির, মনস্থির। আমরা আসলে কি করি জানো তো, আমরা উচ্চারণগুলো অনেক সময় ভুল করে ফেলি, যার জন্য যখন বাংলা ব্যাকরণ আমরা পড়তে যাই তখন আমাদের এই অসুবিধেটা সামনে চলে আসে। হ্যাঁ, আর যেটা বলছি বানানগুলো কিন্তু বারবার খেয়াল করো। নেক্সট দেখো নাম্বার পাঁচ, তাজা খুনে লাল করেছি, কারক বিভক্তিটি হবে, আন্ডারলাইন করা আছে কার নিচে, কর্মকারকে এ বিভক্তি হবে না করণকারকে এই বিভক্তি হবে? দুটোর মধ্যে দিয়েছি কেননা আমি দুটোর মধ্যে তফাৎটা বোঝাতে চাই, সেই জন্য আমি দুটো অপশন রেখেছি, কর্মকারকে না করণকারকে। দেখো প্রথমে একটা মনে হতে পারে তাজা খুনেতে লাল করেছি, যদি আমরা তাজা খুনেতে এর ব্যাস বাক্যটা করে, মানে সরি ব্যাস বাক্য না, এটা তো সমাসের ক্ষেত্রে হয়, কারক বিভক্তিতে যদি এইভাবে আমরা এটাকে বিশ্লেষণ করি তাজা খুনেতে, তখন কর্মকারকে এ বিভক্তি হবে। কিন্তু যদি এইটা বলি যে তাজা খুন দিয়ে বা তাজা খুনের দ্বারা লাল করেছি, তখন হচ্ছে করণকারকে এ বিভক্তি। এবার কথা হলো সঠিক বাংলা ব্যাখ্যা এর কোনটা হবে? তাজা খুনে তে লাল করেছি, এটা কি আমরা বলি তেলেতে মাছ ভেজেছি? তাহলে মাছটা কি দিয়ে ভাজা হয়? দেখো কথার মধ্যেই উত্তর আছে, মাছ কি দিয়ে ভাজা হয়? মাছ তেল দিয়ে ভাজা হয়, মানে তেল দ্বারা মাছ ভাজা হলো। আবার আমি ভাজা অতটা খাই না, তেল আমি বর্জনই করি, রান্নাতেও সামান্য তেল দিই, তো ওই জন্য ভাজা, তবুও ভাজা সম্বন্ধে আমার জ্ঞান আছে। তাহলে খুনের দ্বারা আমরা আমাদের হাতটাকে রাঙিয়েছি, তাহলে এই যে দ্বারা দিয়া কর্তৃক যখন হচ্ছে তখন করণকারক হচ্ছে, তাহলে এক্ষেত্রে কি উত্তর হবে? করণকারক। নেক্সট হলো এবং লাস্টের কোশ্চেন হলো বিষ, বানানটা দেখো, বিষ শব্দার্থ হলো গরল। গরল মানে কি? পয়জন, বিষ, যে বিষ খেলে মরে যায়, যে বিষ গাছে পালায় দেওয়া হয়, আমরা প্রকৃতির সর্বনাশ করি যে বিষ দিয়ে, সেই বিষ। তাহলে বিষ শব্দের অর্থ কি? আমি দুটোই উচ্চারণ করলাম, আমার উচ্চারণের টেকনিকটা তোমরা লক্ষ্য করো। একটা বললাম বিষ শব্দার্থ হলো, গরল। আর একটা বললাম বিষ, বিষ আবার উচ্চারণ করছি, শব্দার্থ হলো। উচ্চারণ ঠিক থাকলে আশা করছি শব্দের অর্থ জানতে অতটা অসুবিধে হয় না। একটা মূর্ধন্য স, একটা দন্ত স। হুম, আচ্ছা, তাহলে একটা তো অর্থ তো গরল হলো, আর একটার অর্থ কী হবে? মৃণাল, সংখ্যা না কোনোটাই নয়। মৃণাল মানে কি? পদ্ম, তাই তো? মানে উচ্চারণটা হওয়া উচিত পদ্মা, প দয়ময়, কিন্তু আমরা পদ্ম বলি। আচ্ছা, এই পদ্ম থেকে যে পদ্ম হয়, এটা কিসের ফলে, ধ্বনির পরিবর্তনের কোন রীতির ফলে হয় বা কোন উচ্চারণ ত্রুটির ফলে হয়, তোমরা বলতে পারবে? যদি জানা থাকে আমাকে কমেন্ট সেকশানে জানিও। তাহলে বিষ হচ্ছে গরল অর্থাৎ পয়জন। আর তাহলে বিষ শব্দের অর্থ কী? এটা কিন্তু এই এক দুই তিন চার ওই বিষ নয় কো, মানে সংখ্যা নয়, সংখ্যা হবে না, এটার অর্থ হচ্ছে মৃণাল। মৃণাল মানে কি? পদ্মা বা পদ্ম, লোটাস। ঠিক আছে, তো আজকের ক্লাস এই অবধি। আশা করছি ক্লাসটি হেল্পফুল হবে তোমাদের জন্য, তোমাদের প্র্যাকটিসের জন্য এবং জানার জন্যে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো তোমার অন্যান্য পরিচিত জনের সঙ্গে। সবাই ভালো থাকো, প্র্যাকটিসের মধ্যে থাকো। Good bye.